শেষ চৈত্রের ঘ্রাণ পর্ব উনত্রিশ। দেখুন আপনার জন্য মৌমাছি কামড়ে কি করেছে। ও, নিজের ব্যথাটা ব্যথা, আর আমারটা বুঝি শরীর না? আমার বুঝি ব্যথা লাগে না, কষ্ট হয় না? না? শুদ্ধ হতভম্ব। ততক্ষণে দৃষ্টি আটকে গেছে মৌমাছির কামড়ে ফুলে লাল হয়ে থাকা শীতলের ঘাড় ও পিঠের কিছু অংশে। এসব কখন হলো? ইস, কি অবস্থা করেছে! গাছে কি তবে মৌমাছি ছিল? মনে মনে জবাব পেয়ে এবার বুঝে নিল শীতলের রাগ মেটানোর মূল কারণ। তাকে মৌমাছিরা কামড়েছে বলে সে সুযোগ বুঝে রাক্ষসীর মতো খামচে দিয়েছে। ভাগ্যিস বলেনি, শুদ্ধ ভাই, আপনার জন্য মৌমাছিরা আমাকে কামড়েছে, এখন আমি আপনাকে কামড়াবো। নিন, এবার ঘুরে দাঁড়ান তো দেখি, গুনে গুনে সবকটা কামড় শোধ করি। একথা ভেবে শুদ্ধ গলা খাকারি দিয়ে চেলাকার যথাস্থানে রেখে দিল। যা পানিশমেন্ট পাওয়ার পেয়েছে, বাড়তি কিছু করলে ওভারডোজ হয়ে যাবে, তখন আবার আরেক বিপদ। তাই একবার তাকেই দৃষ্টি সরিয়ে নিয়েছে। শীতল তখনও অভিযোগ করেই যাচ্ছে, কেন হলো, কিভাবে কি করলো সেসবই বলছে। শুদ্ধ তার কথা শুনল কি না বোঝা গেল না, তবে ভেজা চুল মুছতে মুছতে নির্লিপ্ত কণ্ঠে বলল, অ্যান্টিসেপটিক লাগিয়ে নে। উক্ত কথা বলেই ভেজা তোয়ালে মেলে দিতে বেলকুনিতে গিয়ে দাঁড়ালো। ঠান্ডা দমকা বাতাস ছুঁয়ে দিল তার পুরুষালী শরীর। শিরশিরিয়ে উঠল লোমকূপ। ধীরে ধীরে চেপে রাখা শ্বাসটুকু ছাড়ল। বুক ভরে শ্বাস টানল। ভোরে বৃষ্টি নামবে বোধহয়, আকাশ মেঘলা হয়ে আছে, চাঁদ তারকার দেখা নেই। সে ট্রাউজারের পকেটে এক হাত গুজে কিছু ভাবল। একবার রুমের মধ্যে উকি মেরে দেখল শীতল ড্রয়ার খুলে অ্যান্টিসেপটিক নিয়ে ড্রেসিং টেবিলের আয়নার সামনে দাঁড়িয়ে পিঠে ঘাড়ে অ্যান্টিসেপটিক লাগাচ্ছে। সে আর তাকালো না, তাকানোর প্রয়োজনও বোধ করল না। কন্ট্রোল জিনিসটাকে লাল কার্ড দেখাতে বরাবরই পারদর্শী সে, যদিও সেটা একটু একটু করে গড়ে তোলা কঠোর পরিশ্রমের ফল। এত সোজা না সামান্য কিছুতে নিজের আত্মসংযমকে পায়ে পিষে ফেলা, আবেগের বশে ভুল করে বসা। বলা বাহুল্য, রিসার্চের ক্ষেত্রে নগ্ন নারী দেহের অঙ্গ প্রত্যঙ্গের ব্যাপারে অনেক কিছু জানতে হয়েছে, পড়তে হয়েছে, এমনকি নোট করতে হয়েছে। সায়েন্সের স্টুডেন্টদের কাছে শুরুর দিকে ব্যাপারটা অস্বস্তিকর হলেও দিনকে দিন কাজের ক্ষেত্রে মানিয়ে নিতেই হয়। একটা সময় স্বাভাবিক হয়ে ধরা দেয়। যদি তা না হতো তাহলে নারীদের শরীরে থাকা গোপন অসুখের চিকিৎসা হতো না, আর না অসুখের প্রতিষেধক তৈরি হতো। এমনটাও না নারীদের অসুখের মেডিসিন তৈরি হয় না, কথাটা সম্পূর্ণ ভুল। নারী ও পুরুষরা মিলে অনেকবার প্রচেষ্টার ফল হিসেবে এক একটা প্রতিষেধক সৃষ্টি করে। রিসার্চ করে দেখে কতটা কাজে দেবে, কতটা উপকারী। মোট কথা সে ভালো করে জানে শীতল চঞ্চল, অশান্ত, মাথা মোটা, কোনো কিছুই ভেবে করে না, একবারও ভাবে না বোকামির কাজ কিরূপ প্রভাব ফেলতে পারে। যেমন সেদিন বোকামি করে ফোন তার কামিজের মধ্যে ঢুকিয়ে নিয়েছিল।
অন্য কেউ হলে এমনটা করতো? করতো না, বরং দশবার ভাবত। সেদিনের মতো আজকেও আচমকা তার কামিজের চেন খুলে দাঁড়িয়ে গেছে তার সামনে। একবারও ভাবিনি যে সে আগের ছোট্ট শীতল আর নেই। এখন হাতে পায়ে বেশ বড় হয়েছে, শরীরে পরিবর্তন ধরা দিয়েছে, এখন আর এসব বোকামি চলে না। কিন্তু মেয়েটা বুঝলে তো, এসব আবার সায়নের কাছে করে না। সে সায়নের কাছে সমস্ত গোপন কথা জমা রাখে। এমন সব গোপন কথা তাদের মুখে বোম পড়লেও কেউ বলবে না, আর না তাদের দেখে কেউ টের পাবে। অথচ সে এত মারে বকে, তবুও তার কাছে উদ্ভট কর্মকাণ্ডগুলো করে। যদিও এসবে অভ্যাস হয়ে গেছে আজকাল। এজন্য বোধহয় অন্তর্বাসের কালো ফিতা দেখেও তেমন কিছু মনে হয়নি, হচ্ছে না, বরং স্বাভাবিক, সব স্বাভাবিক। এর কারণও হতে পারে কঠোর আত্মসংযম। তবে একদিন নির্দিষ্ট কারোর প্রতি সমস্ত কন্ট্রোল হারাবে, বাধা নিষেধের দুয়ারে তালা লাগিয়ে বদ্ধ উন্মাদ হবে। এতটাই উন্মাদ হবে যা কেবল সেই নারী তার উন্মাদনার মাতাল হয়ে কাতর হবে, ছটফটিয়ে কান্নারত স্বরে অভিযোগ ছুড়বে, আপনার নামের মতো আপনি শুদ্ধ পুরুষ নন, আপনি অশিষ্ট অসভ্য পুরুষ। এদিকে শীতল অ্যান্টিসেপটিক লাগিয়ে কামিজের চেন আটকে নিল। বিকাল থেকে যা ঘটছে এসবের মূল হোতা ওই শুদ্ধ, সে মূল অপরাধী, যার প্রমাণ রয়েছে তার গায়েও। এত কিছুর পরেও একটা সরি বলল না? কেন বলল না? হুম, বলতেই হবে। সে ভুল করলে তাকে ছাড়ে না, বরং চেলাকাঠ দিয়ে মেরে আধমরা করে দেয়। আজ সে ভুল করেছে, অর্থাৎ তাকে সরি বলতেই হবে। না বললেই আগামীকাল এমন কিছু ঘটাবে যার জন্য ওই বিশুদ্ধ পুরুষই দায়ী থাকবে। এসব ভেবে গুটি গুটি পায়ে গিয়ে দাঁড়ালো বেলকনিতে। বেলকনির লাইট অবধি জ্বালায়নি পাষাণ মানব। ঘুটঘুটে অন্ধকারে দাঁড়িয়ে কোন রাজ্যের রাজ্যপাট চালাচ্ছে কে জানে। তার উপস্থিতি টের পেয়েও তাকালো না শুদ্ধ। পূর্বের ন্যায় একই ভঙ্গিমায় দাঁড়িয়ে আছে। তবে শীতল একটু পরপর ঘাড় ঘুরিয়ে তাকালো, গা ঘেঁষে দাঁড়ালো। ঘুটঘুটে অন্ধকার চারিদিকে। গাছগুলোকে দেখতে দানবের মতো লাগছে, যেন এই বুঝি মাথা তুলে হাউমাউ করে তেড়ে ফুড়ে আসবে। আশেপাশের কোথাও একটা প্যাঁচা ডাকছে, কি অদ্ভুত স্বর। সেই মুহূর্তেই কারেন্ট চলে গেছে। বাতাসের গতি বাড়ল, ঝড় উঠেছে। চোখের পলকে বড় বড় বৃষ্টির ফোঁটা আছড়ে পড়ল মাটিতে। শান্ত হতে লাগলো উত্তপ্ত মাটির বুক, ছড়ালো সোদা মাটির গন্ধ। শীতল আশপাশের গাছগাছালির দিকে তাকালো না, বরং একটু সরে গেল। ভয় মুখ চুপসে গেছে। কখন না জানি তেনাদের চোখে চোখ পড়ে যায়। আচ্ছা, যদি সত্যি সত্যি চোখে চোখ পড়ে যায় তাহলে কি করা উচিত? লাজুক মুখে হাসা উচিত নাকি ভয় জ্ঞান হারানো উচিত? কি করবে সে? কোনটা করলে ভালো হবে?
এসব ভেবেই পরক্ষণে ভাবল, আরে ধুর, পাশে শুদ্ধ ভাইয়ের মতো এক সারমার্কা তেনা থাকতে এত ভয় কিসের? এ কথা ভেবে মুখ টিপে হাসল। তারপর গ্রিলের ফাঁক গলিয়ে বৃষ্টির পানি ছুঁতেই মন ভালো হয়ে গেল। ভুলে গেল কিছুক্ষণ আগের ঘটনা। মুখ ভর্তি হাসি নিয়ে মিষ্টি করে ডাকল, শুদ্ধ ভাই। যা করতে বলেছি করে বিদায় হ। কর্কশ কণ্ঠে কথাটা বলতে দেখে শীতলের মুখের হাসি নিভে গেল। মলিন মুখে তাকালো পাশে দাঁড়ানো বর্বর মানবটার দিকে। সব সময় খ্যাক খ্যাক করে কেন? একটু ভালো করে বললে কি হয়? ততক্ষণে জেনারেটর অন হয়ে গেছে। ঝকঝকে আলোয় ভরে গেছে শুদ্ধ রুম। তাই সে বলল, রুমে চলুন। রুম কি তোর বাপের নাকি তোর শ্বশুরের যে তোর কথা মতো রুমে যেতে হবে? বড় আব্বুকে বলে দিব কিন্তু আপনি অকারণে আমার সাথে খারাপ ব্যবহার করেন। আমিও বলবো, যখন তখন আমার রুমে এসে আমাকে বিরক্ত করিস। কই যখন তখন আসি? এখন এসেছি কারণ আপনার কারণে মৌমাছির কামড় খেতে হয়েছে। যা করেছেন তা দেখবেন না? আমি করেছি? আমি করলে দাঁড়িয়ে থাকার অবস্থায় থাকতি? কথা বাড়াস না, রুমে যা। রুম কি আপনার বাপের নাকি আপনার শ্বশুরের যে আপনার কথা মতো রুমে যেতে হবে? এ কথা বলে সে নিজেই খিলখিল করে হেসে হাতের পানি ছুড়ল শুদ্ধর দিকে। এবার শুদ্ধর মেজাজ বিগড়ে গেল। সে শক্ত হাতে শীতলের লম্বা বিনুনি হাতে পেঁচিয়ে টান দিতেই শীতল ব্যথাতুর শব্দ করে উঠল। চুল ছাড়াতে মোচামুচি করতে লাগল। তখন শুদ্ধ হাতের বাঁধনে দ্বিগুণ চাপ প্রয়োগ করে বলল, এত জ্বালাস কেন আমাকে? কি সুখ পাস আমাকে জ্বালিয়ে? উফ, লাগছে শুদ্ধ ভাই, ছাড়ুন। আর জ্বালাবি? জ্বালাবো। এ কথা শুনে হাতের মুঠ আরও একটু শক্ত করতেই শীতল ওমাগো বলে কেঁদে উঠল। আর জ্বালাবে না বলে কথা দিল। তখন শুধু চুল ছাড়ল। ছাড়া পেয়ে মুখ ভেঙচি দিয়ে রুমে চলে গেল শীতল। একে একে ছড়ানো জামা কাপড়গুলো গুছিয়ে রাখল। পূর্বের ন্যায় সব পারফিউমের কৌটাগুলো থরে থরে সাজালো। এবারের পারফিউমের বোতলগুলোর ডিজাইন অন্যরকম সুন্দর। সবগুলো বোতল কাচের অফ হোয়াইট কালার বিধায় লাইটের ঝলকানিতে চোখ ধাঁধিয়ে যাচ্ছে। সে সাজাতে সাজাতে প্রতিটা পারফিউম নিজের গায়ে স্প্রে করছে। সবকটা মিলিয়ে অদ্ভুত সুগন্ধ বের হচ্ছে শরীর থেকে। এসব করতে করতে হঠাৎ স্মরণ হলো উপন্যাসের প্রিয় উক্তিটার কথা। বিড়বিড় করে একবার আওড়ে নিল, কাউকে জীবন্ত লাশ বানাতে চাও তবে তার সর্বাঙ্গে তীব্র ভালোবাসার জীবাণু ছড়িয়ে দাও। রন্ধ্রে রন্ধ্রে তুমি নামক রোগ ছড়িয়ে দাও। তোমার নাম তার মন কুঠুরিতে খোদাই করতে বাধ্য করো। যদি করো, দেখবে সে মরবে না, তবে ভালোই থাকবে না। প্রাপ্তি হিসেবে দেখবে পুরো মানুষটাই তোমার দখলে, তোমার আয়ত্তে।
মনে মনে একথা আওড়ে সে উকি মেরে দেখল শুদ্ধকে। দুই পকেটে হাত গুজে এখনও ওভাবেই দাঁড়িয়ে আছে। অশান্ত পুরুষ শান্ত হওয়ার কারণ বুঝল না সে। তার জানা মতে এতটাও বৃষ্টিপ্রেমী না শুদ্ধ ভাই। তবে এই নিয়ে আর ঘাটাঘাটি করল না, শুধু চেঁচিয়ে বলল, আরেকটা ট্রলি কোথায়? কই খুঁজে পাচ্ছি না তো শুদ্ধ ভাই। শুদ্ধ এসে ট্রলি বের করে বিছানায় আতশোয়া হয়ে বসল। ফোন স্ক্রল করতে করতে হাসানের মেসেজ এলো, তার বউটা জব্দ হয়েছে, আগের মতো খারাপ ব্যবহার করছে না, বরং স্বামীকে চোখে হারাচ্ছে। মেসেজটা ফ্রেন্ডদের চ্যাট গ্রুপে বলায় মজা করা শুরু হয়ে গেল। হাসানকে পচাচ্ছে সবাই, বেবি নিয়ে নেওয়ার বুদ্ধি দিচ্ছে, কেউ বিনামূল্যে টিপসও দিল। শুদ্ধ বন্ধুদের মস্করা দেখে হাসল শুধু। এদিকে কার্পেটের উপরে বসে পড়েছে শীতল। ট্রলি চেন খুলে দেখছে কি কি এনেছে। তার পছন্দের চকলেট দেখে চটজলদি মুখে পুরল। আরও দুটোর খোসা ছাড়িয়ে পাশে রাখল। তারপর খচমচ করে চিবোতে চিবোতে তিনটে একই রকম লেডিস ওয়াচ দেখে বুঝল ওদের তিন বোনের জন্য। এত চমৎকার স্মার্ট ওয়াচ। তবে তিনটের মধ্যে কোনটা নিবে বুঝে উঠতে পারল না, তাই তিনটেই শুদ্ধর সামনে নিয়ে গেল। একবার ওয়াচগুলোর দিকে তাকিয়ে নিজের হাতের দিকে তাকালো, তারপর খুশিতে গদগদ হয়ে শুধালো, আমার কোনটা শুদ্ধ ভাই? একটাও না। তিনটের মধ্যে দুটো সকার স্বর্ণের জন্য, আর একটা আর একটা ঐশ্বর্যের। ঐশ্বর্য কি আপনার বোন লাগে? আমি বলেছি সে আমার বোন। বোন না তো এরকম ওয়াচ নিলেন কেন? এর কৈফিয়ত তোকে দিতে হবে? তোর যা নেওয়ার নিয়ে বিদায় হ। একথা শোনা মাত্রই শীতলের হাসি মিলিয়ে গেল। অন্ধকার নেমে এলো স্নিগ্ধ মুখ জুড়ে। তিনটে ঘড়ির দিকে একবার তাকিয়ে ফিরে গেল ট্রলির কাছে। ঘড়িগুলো আগের স্থানে রেখে ট্রলির চেন আটকে উঠে দাঁড়ালো। খোসা ছাড়ানো চকলেটটা ছুঁড়ে মারল কার্পেটের ওপর। অপমানে পুরো মুখ থমথম করছে। তখন শুদ্ধ বলল, কি হলো নিলি না? লাগবে না, দরজা খুলে দিন। হঠাৎ কি হলো? মুখ চুপসে গেল কেন? কিছুই পছন্দ হয়নি? অনেক রাত হয়েছে, কাল নেব। পেটে পেটে হিংসে কেন তোর? মন পরিষ্কার কর। আমি খারাপ, তাই আমার মন মানসিকতা খারাপ। কথা বাড়াবেন না, দরজা খুলুন। শুদ্ধ ভ্রুকুচকে তাকিয়ে রইল। সে উঠছে না দেখে শীতল একের পর এক ভুল পাস ইন করতে লাগলো। শুদ্ধ উঠে এক হাত টেনে দরজা থেকে সরাতেই শীতল চেঁচিয়ে বলল, সব সময় সব কিছু ভালো লাগে না, যেতে দিন। বস, ভুল পাসে দরজা লক হয়ে গেছে, একটু পর নিউ পাস ইন করলে দরজা খুলবে। এ কথা শুনে শীতল বসল। মেঝের দিকে তাকিয়ে ভাবছে কিছু। সে হঠাৎ মুখ তুলে তাকালো। বিছানায় আতশোয়া শুদ্ধর আপাদমস্তক দেখল। কিছু চিন্তা করল। কিয়ারা প্রায় সময় বলে শুদ্ধ ভাইয়ের সুদর্শন চেহারা, তার পারফেক্ট হাইট, চোখ, নাক, ঠোঁট, কথা বলার ভঙ্গিমা, হাঁটার স্টাইল, পোশাকের ধরনে আভিজাত্যের ছাপ। আসলেই কি তাই? যদিও খেয়াল করা হয়নি। সময় বা কোথায়? কারণে অকারণে ধমকের ওপর রাখলে খেয়াল করা সম্ভব? তাছাড়া শত্রুকেও কেউ খুঁটিয়ে খুঁটিয়ে দেখে? এই চৌধুরী বাড়িতে অঘোষিতভাবে তার একটাই শত্রু, সয়েব শুদ্ধ। কথা বলার ইচ্ছে না থাকলেও থমথমে কণ্ঠে বলে বসল, আপনি কি ঐশ্বর্যকে ভালোবাসেন? সে তোর অনেক বড়, সম্মান দিয়ে কথা বল, নয়তো চেলাকার তোর পিঠে ভাঙবো বেয়াদব। ভালোবাসার কি বুঝিস তুই? বুঝি না বলেই তো বুঝতে চাই। বুঝতে হবে না। তাছাড়া কাকে ভালোবাসি না বাসি এর কৈফিয়ত তোকে দেব না। কেন দিবেন না? কেন দেব? তুই কে? আমি কেউ না। না। সত্যি কেউ না? বললাম তো না। এ কথা বলে শুধু উঠে দরজায় নিউ পাস ইন করে বলল, বের হ। অভিমানে চোখে তাকিয়ে শীতল রুম থেকে বেরিয়ে গেলে শুদ্ধ সজোরে দরজা আটকে দিল। বিড়বিড় করে বকতে বকতে শুয়ে পড়ল। বকবক করে মাথা ব্যথা বাড়িয়ে দিয়েছে ফাজিলটা। পরের দিন সকালবেলা, ঘড়িতে সকাল আটটা। খাবার টেবিলে বসেছে বাড়ির সবাই। বড়রা গল্প করছে, গিন্নিরা খাবার পরিবেশন করছে, কিন্তু বাড়ির কনিষ্ঠ তিন সদস্য শীতল, সাম্য, সৃজন মন খারাপ করে চুপ করে বসে আছে। একটু পরেই শুদ্ধ এসে চেয়ার টেনে বসল। তার উপস্থিতি বুঝেও শীতল তাকালো না, আর না কোনো কথা বলল।
তারপর সায়ন এলো, গা ঘেঁষে বসে পড়ল স্বর্ণের পাশে। অতি সন্তর্পণে স্বর্ণের একটা হাত গুজে নিল তার হাতে। স্বর্ণ জানে হাত ছাড়ানো সম্ভব নয়, তাই অযথা বৃথা চেষ্টা করল না, বরং মোচড়ামুচড়ি করলে অন্যের নজরে পড়ার সম্ভাবনা আছে। শারাফত চৌধুরী তখন শাওন চৌধুরীর সাথে জরুরি ব্যাপারে কথা বলায় ব্যস্ত, এদিকে এখনও খেয়াল করেননি। তবে সীতারার ইশারায় তাকালেন অভিমানে পূর্ণ তিনটি মুখপানে। গলা খাকারি দিলেন, তবুও তাকালো না ওনার বাগানের তিনটে ফুটফুটে ফুল। বুঝলেন গুরুতর কিছু, তাই আদর দিয়ে ডাকলেন। প্রিয় বড় আব্বুর ডাক উপেক্ষা করার সাহস কারণেই, তাই সাম্য টেবিলে থুতুনি রেখে অভিমানী স্বরে জবাব দিল, আমরা বুঝে গেছি তুমি আমাদেরকে আর ভালোবাসো না বড় আব্বু।
এ কথা কেন মনে হলো বাবা? এবার সৃজন জবাব দিল, আমরা তোমার একটা কাজে ভীষণ কষ্ট পেয়েছি বড় আব্বু। কি কাজে কষ্ট পেয়েছো বলো আমাকে, না বললে বুঝবো কি করে? এবার শীতল মুখ খুলল। সবাইকে একবার দেখে নিয়ে টেবিলের নিচ থেকে সাম্যকে চিমটি কেটে আসল প্রসঙ্গে কথা বলার ইঙ্গিত দিল। বোনের ইঙ্গিত পেয়ে সাম্য কণ্ঠে এক আকাশ সমান দুঃখ ঢেলে বলল, তুমি নাকি আজকের দিনে বড় আম্মুকে বিয়ে করেছিলে, অথচ আমাদের কাউকেই নিয়ে যাওনি কেন বড় আব্বু? সাম্যের কথা শুনে বড়দের হাত থেমে গেছে। বিস্ফোরিত দৃষ্টিতে তাকিয়ে আছে সাম্যের দিকে। সাম্যের কথা শেষ হতেই পুনরায় সৃজন বলল, আমরা গেলে খুব মজা করতে পারতাম, কিন্তু কেন নিয়ে গেলেন আমাদের? সাম্য সৃজনের কথা শুনে সায়ন মিটিমিটি হাসতে হাসতে বাবার দিকে তাকালো। শারাফত চৌধুরীর চোখে মুখে অস্বস্তি ফুটে উঠেছে। জবাবে কি বলবেন সেটাই চিন্তা করছেন বোধহয়। সীতারা চৌধুরী তরকারি আনার ছুতোয় রান্নাঘরে চলে গেলেন। বাবা মায়ের অবস্থা দেখে সায়নের মাথায় শয়তানি বুদ্ধি উদয় হলো। বাবার থেকে একটানা গালমন্দ খেতে খেতে অরুচি এসে গেছে। এই সুযোগে বাবাকে ফাঁদে ফেলার বাঁশ রেডি করে ফেলেছে। এদিকে সাম্য সৃজন এখনও জবাবের আশায় শারাফত চৌধুরীর দিকে তাকিয়ে আছে। তাদের আরেকটু উস্কে দিলে সায়ন কিছু বলার আগেই শীতল মলিন মুখে বলল, আমরা ছোট বলে কেউ আমাদের গুরুত্ব দেয় না। এতদিন জানতাম বাড়ির কেউ ভালো না বাসলেও বড় আব্বু আমাদের ভালোবাসে, কিন্তু আজ জানলাম বড় আব্বু আমাদের না জানিয়ে বিয়ে করে নিয়েছে। আর কিছু বলার নাই। আ কষ্ট। এবার তাদের কথা সুর ধরে সায়ন হতাশার সুর ধরে বলল, তোরা ছোট, আমি তোদের সবার বড়, তাও আমাকে সাথে নেয়নি। আসলে এই পৃথিবীতে ভালোবাসা বলতে কিছু নেই রে। থাক, কষ্ট পাস না। আমার বাপের বিয়েতে রোস্ট খেতে পাসনি তো তাতে কি বল, আমার বিয়েতে তোদের ডাবল রোস্ট খাওয়াবো। সৃজনের প্রতিবাদী স্বর, না, আমি বড় আব্বুর বিয়েরই রোস্ট খাবো। সাম্যেরও একই কথা, আমিও। এদিকে সিরাত, সিমিন, শখ, শাওন চৌধুরী পারছে না হেসে মেঝেতে গড়াগড়ি খেতে। দম ফাটা হাসি চেপে রাখাও কত যে কষ্টের হাড়ে হাড়ে টের পাচ্ছেন ওনারা। ছেলের কথা শুনে শারাফত চৌধুরী কপাল কুঁচকে তাকালেন। বেয়াদবটা কি বলছে এসব? কোথায় ছোট ভাই বোনদের বুঝিয়ে সুঝিয়ে প্রসঙ্গ বাদ দিবে তা না, সে নিজেই আরও উস্কে দিচ্ছে। বড় আব্বুর বিয়েতে শায়ন ভাইয়াও ছিল না শুনে ছোটরা আরেক দফা হতাশ হলো, কষ্ট পেল। নাস্তার প্লেটও দূরে ঠেলে দিল। খাবে না তারা, মনের দুঃখে আজ সারাদিন না খেয়ে থাকবে। শারাফত চৌধুরী কাতর চোখে সহধর্মিনীকে মুখ টিপে হাসতে দেখে হতাশ হলেন। এবার উপায়?
কিভাবে এদের বলবে উনি বিয়ে করেছিলেন বলেই সায়ন শুদ্ধ শখ এই পৃথিবীতে এসেছে। বিয়েটা জরুরি, কারণ বিয়ে না করলে তারা পৃথিবীর মুখ দেখত না। উনি সীতারাকে ইশারা করলেন বাঁচিয়ে দিতে, বিনিময়ে যত খরচ করা লাগে করবেন, এছাড়া উপায় নেই। বাড়ির ছানাপোনারা আটঘাট বেঁধে নেমেছে বুঝতে বাকি নেই। তবে ওনাদের কাউকেই কিছু বলতে না দিয়ে শেষ বোমটা ফাটালো শুদ্ধ। শারাফত চৌধুরীকে আরেক দফা বিস্ময়ের সাগরে চুবিয়ে ভাই বোনদের উদ্দেশ্যে বলল, কে কে বিয়েতে যাসনি কাউন্ট কর। শুদ্ধর কথা শুনে সবার আগে হাত তুলেছে সিরাত। আবেগে হাত তুলে বেচারি লজ্জায় মুখ কাচুমাচু করছে। ওনাকে লজ্জা থেকে বাঁচালো সায়ন। সে সিমিনকে হাত তুলতে ইশারা করল। সিমিন হাত তুলে সায়নের দিকে তাকালো, সায়ন মাথা নাড়ালো, অর্থাৎ সেও যায়নি। তারপর শুদ্ধর দিকে তাকালো, শুদ্ধ তাকালো শখের দিকে, শখ তাকালো স্বর্ণের দিকে, স্বর্ণ ঘাড় ঘুরিয়ে তাকালো শীতলের দিকে, শীতল তাকালো সাম্যের দিকে আর সাম্য তাকালো সৃজনের দিকে, সৃজন তাকালো পাশের ফাঁকা চেয়ারে, কেউ নেই দেখে তাকালো বড় আব্বুর দিকে। এবার ওনার মুখ দেখার মতো হয়েছে। কাউন্ট করে দেখা গেল না যাওয়ার সংখ্যা বেশি এবং সকলেই ওনাদের বিয়েতে অ্যাটেন্ড করার তীব্র ইচ্ছের কথাও জানিয়েছে। অর্থাৎ ছেলে মেয়েদের অনুপস্থিতিতে মাকে বিয়ে করার পানিশমেন্ট হিসাবে বাবা মার আবার বিয়ে দেওয়া হবে। এবারে সাক্ষী হবে ছেলে মেয়েরা। কথা শুনে শারাফত চৌধুরী নাকচ করে গুরু গম্ভীর সুরে বললেন, পাগল হলে তোমরা? ছেলে মানুষই বাদ দাও, অন্য কিছু ভাবো। এ কথা শুনে শুদ্ধ গ্লাসে পানি ঢালতে ঢালতে জবাব দিল, সাম্য সৃজন, তোরা তাহলে জেনে নে কেন আমাদেরকে বিয়ের আনন্দ থেকে বঞ্চিত করা হয়েছিল। না বলা অবধি ছাড়বি না। অন্যায় করেছে, কেন করেছে জবাব দিতেই হবে। আর এক ফাজিলের কথা শারাফত চৌধুরীর মনে হলো দেয়ালে মাথা ঠুকতে। এতদিন খাইয়ে পড়িয়ে এক একটা বাঁশ তৈরি করেছেন, এখন কারণে অকারণে সেই বাঁশ নিজেদেরকেই হজম করতে হচ্ছে। সীতারা সেই কখন লজ্জা থেকে বাঁচতে রান্নাঘরে চলে গেছেন আর বেরিয়ে হননি। ছেলে মেয়েদের সাথে না পেরে শারাফত চৌধুরীকে রাজি হতেই হলো। উনি কোনো মতে নাস্তা সেরে উঠতেই সায়ন বলল, বাবা একটা রিসোর্ট বুক করে ফেলি, যেখানে বিয়ে বাসরের ব্যবস্থাও থাকে। অহম্মক কোথাকার। এ কথা বলে উনি দ্রুত পায়ে স্থান ত্যাগ করলেন। তবে যেতে যেতেই ঠিকই শুনলেন অট্টহাসির শব্দ। বাবাকে তড়িঘড়ি করে যেতে দেখে সায়ন সকলের দিকে তাকিয়ে বলল, বাবাকে বাস দেওয়ার বুদ্ধিটা কার মাথা থেকে বের হয়েছে হাত তোল, সে গিফট পাবে।
একথা শুনে শীতল গদগদ হয়ে হেসে এক হাত তুলল। ভোররাতে তার স্মরণ হয়েছে আজ বড় আব্বু ও বড় মায়ের বিবাহ বার্ষিকী। কোনো বাড়ি জাঁকজমকভাবে কিছু করা হয় না, কারণ শারাফাত চৌধুরী পছন্দ করেন না। এজন্য সে সাম্য আর সৃজনের মাথায় একথা ঢুকিয়েছে যে তাদের বড় আব্বু তাদের ভালোবাসে না, ভালোবাসলে কেন ওনাদের বিয়েতে নিয়ে গেল না? ব্যাস, বাকিটা ইতিহাস। আজ রাতে সেহেরি খেয়ে কালকে থেকে রোজা, তাই আজ দুপুরে বিয়ের কাজ সারা হবে। বাড়িতে বিয়ে বিধায় আনন্দের সীমা নেই, তবে বিয়ের খাওয়া দাওয়া হবে রিসোর্টে। ইতিমধ্যেই তিন ঘন্টার জন্য রিসোর্ট বুকিং করেছে সায়ন। তারই এক বন্ধুর রিসোর্ট বলে হয়েছে। তিন ঘন্টার মধ্যে কাজ সারতে হবে বলে সন্ধ্যায় আবার আরেকজনের গায়ে হলুদের অনুষ্ঠান হবে। বাড়িতে এত আনন্দ দেখে শীতল খুশিতে ডগমগ হয়ে কল করল শাহাদত চৌধুরীকে। হাসতে হাসতে জানালো পুরো ঘটনা। অতপর কথার মাঝে থেমে গিয়ে ধীরে ধীরে বলল, তুমি আসবে না বাবা? না মা, তোমরা মজা করো। কাউকে বলে দেখো না বাবা, কয়েক ঘন্টার জন্য হলেও এসো। তোমরা মজা করো মা, আমি দূরে থেকেও তোমাদের সাথে আছি। বিশেষ দিনগুলোতে তোমাকে কাছে পাই না কেন বাবা? মাঝে মাঝে খুব রাগ হয় তোমার চাকরির প্রতি, দায়িত্বের প্রতি। এই দায়িত্ব দায়িত্ব করে আমাদের সময় দাও না তুমি। শাহাদত চৌধুরী মেয়ের ছলছল চোখ দেখে নিঃশব্দে হাসলেন। এই নতুন কিছু না, বিশেষ দিনগুলো বাবাকে কাছে না পেয়ে মেয়েরা এভাবেই অভিযোগ করে বসে। স্বর্ণ বুঝদার, শীতলের মতো যখন তখন আবদার জুড়ে বসে না। তবে মাঝে মাঝে তার চোখ জোড়াও বলে, ও বাবা এসো। কিন্তু আবেগে পড়ে দায়িত্বের অবহেলা কখনো করেননি, করবেনও না, এতে মৃত্যুসই। বাবা আসবে না জেনে শীতল মুখ ভার করে ফোনটা তার মায়ের হাতে ধরিয়ে দিয়ে চলে গেল। সারা দিন বিয়ের ঝামেলা শেষে ক্লান্ত দেহে বাসায় ফিরেছে সবাই। শুদ্ধর সাথে সায়নের কিছু একটা নিয়ে খুব কথা কাটাকাটি হয়েছে, তবে সায়ন ভাইয়ের কথাই হেসেছে। হাসতে হাসতে গড়াগড়ি খাওয়ার অবস্থা তার। ভাইকে হাসতে দেখে শুদ্ধ রাগে জেদে সবার আগে রিসোর্ট থেকে বাসায় এসে ফ্রেশ হয়ে ওয়াশরুমে ঢুকেছে। শাওয়ারের নিচে দাঁড়িয়েও রাগে গা কাঁপছে। এর কারণটাও শীতল। সব দোষ ওই বেয়াদবটার। আজ সারাদিন তাকে জ্বালিয়ে মেরেছে, আর এসব ভুলভাল কাজে ওকে উস্কে দিয়েছে সায়ন। ভালোবাসার জীবাণু টিবাণু বলে আজাইরা সব যুক্তি দিয়ে ব্রেন ওয়াশ করেছে গাধিটার। কদিন ধরেই হচ্ছে এসব। মাথা মোটা গাধিটাও সেসব ব্রেনে ঢুকিয়ে তাকে জ্বালাচ্ছে। যখনই শীতলের দিকে তাকিয়েছে তখনই দেখে শীতল আগে থেকেই তার দিকে তাকিয়ে আছে। মানে হয় এসবের?
সে সময় নিয়ে শাওয়ার নিয়ে বের হতেই দেখে শীতল বিছানায় বসে আছে। পরনে অনিয়ন কালারের শাড়ি, খোলা চুল, কপালে ছোট্ট একটা কালো টিপ। দুপুর থেকে মাথায় হিজাব পরা থাকলেও এখন এলো চুল। ওকে দেখেই শুধু খাটের নিচে থাকা চেলাকাঠটা নিয়ে এক বাড়ি বসিয়ে দিল শীতলের বাহুতে। শীতল উফ মা বলে কোকিয়ে উঠল। অন্য সময় হলে হাউমাউ করে কেঁদে উঠত, কিন্তু এখন কাদা তো দূর। বসা থেকে উঠে দাঁড়িয়ে তারই পায়ের পাতার ওপর উঠে দাঁড়িয়েছে। চোখে ভয়ের লেশ মাত্র নেই। শীতলের পাগলামি দেখে স্থির হয়ে দাঁড়িয়ে আছে শুদ্ধ। কেবল শাওয়ার নিয়ে এসেছে, তারপরেও দরদরিয়ে ঘামছে সে। কানের পাশ দিয়ে গড়িয়ে যাচ্ছে সরু চিকন ঘাম। তার পায়ের পাতার উপর দাঁড়ানো শীতলকে বড্ড বেশি অচেনা লাগছে। চোখে অন্যরকম চাহনি, ঠোঁটে যেন সর্বনাশা কিছুর ইঙ্গিত। তবে সে কিছুতেই এসবে প্রশ্রয় দেবে না। তাই শীতলকে সজোরে ধাক্কা দেওয়ার আগেই শীতল শুদ্ধর কাঁধ শক্ত করে আঁকড়ে ধরল। এরপর কিছু বুঝে ওঠার আগেই শুদ্ধর কানের দুই ইঞ্চি নিচের নরম মাংসে চুমু এঁকে বসল। হঠাৎই নরম ওষ্ঠ ছোঁয়ায় কেঁপে উঠল শুদ্ধ সর্বাঙ্গ। চোখে মুখে স্তম্ভিত ভাব। কেবলই কি ঘটল তা বুঝে ওঠার আগেই শীতল ফিসফিসিয়ে বলে উঠল, শুদ্ধ ভাই, আপনার নামে যদি দু একটা কলঙ্ক মাখি, আপনি কি রাগ করবেন? হুম?